সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো অনেক ভোর ভোর উঠেছি, আর যেহেতু ছেলে ষষ্ঠী পুজো আজকে, সেই জন্য রান্নাবান্নার একটা ব্যবস্থা, আনাজ টানাজ কাটতে হবে। আর ভোরের বেলা বরমশাই গিয়ে মাছ টাছ নিয়ে চলে এসেছে, শ্বশুরমশাই পাঠিয়ে দিয়েছে। আর আমার শাশুড়ি আগের দিন এসেছিলো। আর এখানে দেখো সকাল সকাল নখ ছানতে চলে এসছে। আর সকালবেলা রান্না করে নিয়েছিলাম, যেহেতু আগের দিনটা বরমশাইয়ের আর আমার শাশুড়ি একাদশী ছিল, তো রান্না করেছিলাম, ওরা ভাত খাবে সেই জন্য। তারপরে দেখো স্নান টান করে নেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, ছেলে ষষ্ঠী পুজোর যে ভিডিওটা সেটা আমি এটা দিচ্ছে না, সেটা শুধু আমার ছেলের চ্যানেলেই যাবে। তোমরা তাড়াতাড়ি গিয়ে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো, আমার ছেলের চ্যানেলটা রোহন বেবি শর্টসে। আর পাশে থাকো তোমরা, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আমি এই আমার এই ভিডিওর মধ্যেও সেই আমার ছেলের চ্যানেলটা দিয়ে দেবো।
হ্যাঁ, থালায় করে দাও না, থালায় করে দাও না,
যারা যারা এখনও পাওনি চ্যানেলটা অবশ্যই যাও, গিয়ে দেখে এসো। আশা করি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা পুরো দেখতে থাকো।
বসো তাহলে বসো। ওই welcome back to my channel Madhumita Lifestyle একটা ভিডিও তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো আবার সেই দিনটা চলে এসেছে যেটা বলেছিলাম কালকে তোমাদেরকে ভিডিওতে, যে আজকে আমার ছেলের ষষ্ঠী পুজো আছে। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, সকাল সকাল প্রায় আটটা নটা বাজতে যায়। আর সকালবেলা রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আমার শাশুড়ি কালকে এসেছিলো, আর অনেকটা লেটেই তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। অনেক কিছু শেয়ার করতে, মানে এখন যেহেতু কাজের চাপ বুঝতেই পারছো, সব কিছু শেয়ার করতে পারছি না। আর ও দেখো শুয়ে পড়েছে, মানে কালকের একাদশী ছিল আর ক্লান্ত হয়ে গেছে, তো রান্না করে দিয়েছি, সকাল সকাল খেয়ে শুয়ে পড়ে গেছে। আর আমার শাশুড়ি মাও একাদশী করেছিল, দুজনা খেয়ে শুয়ে পড়েছে। খুব কষ্ট হয়ে গেছে। ওদিকে রান্না বান্না বাইরে হচ্ছে, কোটাকাটি হচ্ছে, বৌদিটা কাকিমা এসেছিলো। আর তোমার দেখতে পেলে কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে জানি না, পাশে থাকো সঙ্গে থাকো। বেশি কথা বলার টাইম নেই, ভুলে যাচ্ছি কে ক্যামেরা করবে সেটাও জানি না, যেটুকু পাবো সেটুকু চেষ্টা করবো। আর আজকের এই দেখো শাড়ি পরেছি অনেকদিন বাদে, স্নান করে সিঁদুর টিঁদুর পরতে নেই, আগে পুজো হয়ে যাবে তারপরে পরবো। আর এই ব্লাউজটা পরেছি, কেমন লাগছে দেখে বলো। অনেকদিন বাদে, প্রায় একটা মাস পরে প্রায়। এই দেখো এই পরেছি, নরম টাইপের। মেয়েরও রেডি হয়ে গেছে, ও যাবে মিষ্টি আনতে। আর বাড়ি প্রচুর কাজের চাপ, কথা বলতে পারছি না, ছেলেকে খাওয়াবো এখনো কাজে। তো চলো এইটুকু তোমাদের সঙ্গে বলার জন্য সামনে এসেছি, সঙ্গে থাকো আর পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো।
আর এখানে দেখো মামিরা চলে এসছে, মানে আমার বড় মামি চলে এসছে, আমার ননদও এসছে। আর এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে বাইরে। আর আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
হ্যাঁ তো দিয়েছো ওর হাতে,
আর আমার ছেলে এখানে দেখো মামার ছেলের কোলে ঘুমাচ্ছে। আর এই যে আমার ননদটা চলে এসছে, তো সবাই আসবে যেহেতু। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। ওই যে বললাম না যে এখনও ষষ্ঠী পুজোর আয়োজন মানে করা হচ্ছে, কম এখনও করা হয়নি কমপ্লিট।
ও খেয়েছে, ও নেবে না বলে দিয়েছি।
বাবন দাদু আসবে একটু লেট করে, তো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। এবার দেখো দুপুরবেলা সব খাওয়া দাওয়া হবে, ওই জন্য চেয়ার টেবিল পাতা হচ্ছে। ষষ্ঠী পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে।
সেই রাস্তায় চলে গেছে সেই, আর অন্য আসতে চলে আয়,
ওই যে বললাম, যদি তোমরা ভিডিওটা দেখতে চাও অবশ্যই রোহন বেবি শর্টসে তোমরা গিয়ে চ্যানেলটাকে ফলো করে এসো।
মাসিরও হয়ে গেছে, ও ঢুকতেছে।
আমি ওই চ্যানেলটার লিঙ্ক এখানটায় তোমাদের দিয়ে দেবো, মানে ওই চ্যানেলটা আমার আমার চ্যানেলের ভেতর গিয়েও তোমরা চ্যানেলটা পেয়ে যাবে।
বসে গেছিস আগে?
তো একটু সার্চ করলে তোমরা সামনেই পেয়ে যাবে।
হ্যাঁ, কি রে তোর স্পেশাল ভাবে ভিডিও করছি।
আমি চ্যানেলটা ছবি এখানটা দিয়ে দেবো। আর এখানে আমার বান্ধবী দেখো চলে এসছে, ও অনেক দূর থেকে এসছে, ওর বাড়ি অনেকটা দূরে।
এ
তো আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম বলেও এসছে, ও আসবে না বলেছিল। তো আমার রিকোয়েস্টে ফাইনালি ও এসেছে, এইটুকু আমি খুব খুশি।
এ ওটা মাস্টার শাশুড়িও তুলেছে একসাথে, আমি দেখিয়ে দেবো ওকে।
আর আমার ননদরা নন্দাইরা সবাই চলে এসেছে, সবাই চলে এসেছে। আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
ভালো আছিস তো?
ক্যামেরাটা আমি করতে পারিনি অতটা, যতটুকু পেরেছি চেষ্টা করেছি।
হ্যাঁ অনেকদিন বাদে ভিডিও করছি।
আর আমার মেয়ে মেয়েদের করেছি।
ও তো ছেলে কই?
তো এখানে একটা বড় দুর্ঘটনাও ঘটে গেছিলো।
ও মাসি ভালো আছে তো?
হঠাৎ করে শাশুড়ি মার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, মাথার যন্ত্রণা হচ্ছিলো, গ্যাস গ্যাস হয়ে প্রেশার হাই হয়ে গেছিলো, মাথায় জল টল দিতে হয়েছিল, প্রচুর ডাক্তারখানাও নিয়ে গেছিলো, প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছিলো।
ভালো আছে তো সবাই? হ্যাঁ এসো, বড্ড বেশি লেট হয়ে গেছে বাড়ির ধারে তো, ওই জন্যই। এই দেখ কোলে। এ কি রে ভালো আছিস তো? ভালো আছিস তো? হ্যাঁ এসো। সবাই কি সবার ফেসটা একটু নিই?
এই গরমেতে এত সিচুয়েশান খারাপ হয়ে গেছে বলার মতন ভাষা নেই।
ও ভালো আছো? হ্যাঁ এটা এর দেখি দেখি, এই তো এ এ আর আমি পুরো একসাথে।
তো মুখটাও এ হয়ে গেছিলো। আর এই যে বেবিটা দেখতে পাচ্ছ, এটা ননদের ছেলে। একে মানে এও আর আমার ননদ আর আমি একসঙ্গে দুজনে হসপিটালে গিয়েছিলাম, কিন্তু ওর এক মাসের ছোটো বড়, ওর ওরও ছেলে হয়েছে।
হ্যাঁ তুমি ধরো,
তো এসে প্রথমবার ওকে দেখলাম। আর এখানে খাওয়া দাওয়ার ব্যাচ প্রথম বসে গেছে, আমরা এখন খাইনি, সবার লাস্টেই খাওয়া দাওয়া করবো।
তুমি একটু করে দাও, আমি একটু দাদুকে ওখান থেকে তেলটা নিয়ে আসি, নবরত্ন তেলটা মার মাথায় দিই। নবরত্ন তেল, নবরত্ন তেল এনে মাথায় দিই, ঠান্ডা তেল
মামা আছে, মামি আছে, দেওর, বড়মশাই আরও দাদারা সবাই মিলে দেওয়া থাওয়া করছে এখানে।
দাদুর কাছে আছে।
তো ভিডিওটা ফুল দেখতে থাকো, তোমাদের সঙ্গে কতটা কথা বলে শেয়ার করতে পারবো জানি না। এদিকে আমার বাড়ির লোকরাও চলে এসেছে, ওই যে দেখো আমাদের কাকিমা, পিসিমা, মাসিমা সবাই, মানে সবাই চলে এসছে এখানে। আর ননদরা সবাই খেতে বসে গেছে, আর আমরা লাস্টে খেতে বসবো। তো প্রচুর গরমে হিমশিম খেয়ে যাচ্ছি, কতটা ভয়েস দিতে পারবো জানি না। ভিডিওটা অনেক লেটেই তোমাদের সঙ্গে পৌঁছাবে। আর অবশ্যই বারবার করে একটা কথা বলছি, আমার ছেলের চ্যানেলটাকে তোমরা অবশ্যই ফলো করে দাও। যারা যারা আমার এখানে ফ্রেন্ড আছো তারা তারা যাও গিয়ে আমার ছেলের চ্যানেলটাকে ফলো করে দাও আর পাশে থাকো। ছোট্ট একটা বাচ্চার ভিডিও, আশা করি তোমরা সবাই ভালোবাসবে, অনেক ভালো অনেক ভালোবাসা দেবে। তোমার দেওরা দেখো এখানে দেওয়া থাওয়া করছে, দেখতে পাচ্ছ। তো চলো কথা বলে সময় নষ্ট করবো না, ভিডিওটা দেখো আর এনজয় করতে থাকো।
আমি জুম করে জুম করে তুলছি।
আর এখানে খাওয়া দাওয়ার পরে সবাই উঠোনেতে প্রচুর হাওয়া দিচ্ছে, এখানে দেখো গল্প কটা হচ্ছে।
না বিয়ের সময় আর তারপরে তারপরে
আর মামা শাশুড়ি আর মামার ছেলে দুজনা এসছে অনেক লেটে, খুব খুশি হয়েছে, ওরা আসবে না বলেছিল, তো এসেছে ফাইনালি, খুব খুশি হয়েছে।
বাবা মামি তো পুরো লং ছুটি নিয়েছে। হ্যাঁ পুরো লং ছুটি।
আর ছেলেকে দেখো ননদ নিয়ে আছে, নিয়ে এসছে। আর এখানে সবাই মিলে গল্প আড্ডা দেওয়া হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ লম্বা ছুটি নিয়েছে। তোমার বিয়ে ক বছর হয়েছে?
রোদও প্রচুর আছে, অনেকে চলেও গেছে।
পাঁচ বছরে। হ্যাঁ হ্যাঁ
আর আমরা কিছু কিছু লোক আছি, তারা বসে বসে আড্ডা দিচ্ছি। দুপুরবেলা ঘুম তো হবেই না। আর মামিরা আছে দেখো, ওই যে মামা মামি সবাই এখানে বসে আড্ডা মারছি, এনজয় করছি। ভিডিওটা পুরো দেখতে থাকো।
ফেসগুলো তুলে নি।
ডিউটি করে নাইট করে আঠারো ঘন্টা ডিউটি করে এসেছি আমি শুধু।
তো সব কিছু হয়ে যাওয়ার পরে দেখো এখানে খই মুড়ি দেওয়া হবে, সেই জন্য বাবা আমি প্যাকেট করতে বসে গেছি। এর আগে মামিও প্যাকেট করে দিয়েছে, তো সবাই এসেছিলো, দেওয়া হয়ে গেছে। এখনও কিছু বাকি ছিল, এই যে এসছে সবাই নিতে। তো এখানে প্যাকেট করা করা হচ্ছে, এদিকে দেওয়া হচ্ছে, আর যা মেয়েকে খাওয়াচ্ছে। আর দেখো সবাই চলে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এগুলো পরিষ্কার করে এবারে মানে মাজা ঘষা করে নিতে হবে, যা যা আছে সব কিছু গুছিয়ে রেখে দিতে হবে ফ্রিজে। আর কী কী মেনু হয়েছে সেটা তো তোমাদের বলিনি। মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, পটল চিংড়ি হয়েছে, মাছের ঝাল হয়েছে, আর হয়েছে চাটনি পাঁপড় মিষ্টি। এই হচ্ছে মেনু। আর দেখো অনেক রাত্রেবেলা নন্দাই এসেছিলো, আর ননদাকে বসে গল্প করছি। তো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট।